অনেকেই ভাবে মেয়ে হয়েছে, মেয়ে তো বিয়ে দিয়ে দেবো, আর কি বুড়ো বুড়ি থাকবো, কোনো কষ্ট নেই। কষ্ট আছে, যখন হবে তখন বুঝবেন। আবার কেউ ভাবে আমার কিসের কষ্ট, আমার কোনো কষ্ট নেই, ছেলে আছে, ছেলের বিয়ে দেবো, ছেলের বউ আসবে, নাতি নাতনি হবে, আমার খুব সুন্দর কাটবে। না, কার কীভাবে কাটবে কেউ বলতে পারে না। কারণ হচ্ছে মেয়ের বিয়ে দিলে সে যখন চলে যাবে আর আপনি যখন বৃদ্ধ হবেন, আপনি যখন বৃদ্ধ বৃদ্ধা হবেন দুজনে, তখন যদি মেয়ে না আসে, না থাকে, না দেখে, তাহলে আপনাদের জীবন দুর্বিষহ হয়ে যাবে। কারণ বৃদ্ধ বয়সে একটা সময়ের পর কারো না কারোর উপর নির্ভর করতেই হয়। তখন নিজেকে বড় অসহায় মনে হয় এবং কোনো কিছু নিজে করাও যায় না। একটা বয়সের পর, একটা অনেকটা বয়স হয়ে গেলে তখন নিজে সব সমস্ত কাজ করে নিজেরটা করা যায় না বা পারা যায় না শারীরিক কারণে, বয়সের ভারে। আবার অনেকে ভাবে আমার তো ছেলে আছে, চিন্তা নেই, কিন্তু সেটাও আর একটা ভুল। যদি আপনার ছেলে নিজের অবস্থা ভালো রাখার জন্য, নিজের স্ত্রী, নিজের সন্তানদের তার ভালো রাখার জন্য, সে আরও সচ্ছলভাবে থাকার জন্য, তার অর্থনৈতিক অবস্থা উন্নতি করার জন্য যদি সে বেরিয়ে যায় নিজের কাজে, বাইরে চলে যায়, তখন কিন্তু আপনাদের দেখতে পারবে না। আপনি যত কষ্টেই থাকুন, আপনার তখন একাই থাকতে হবে, একাই তখন অন্য ব্যবস্থা করতে হবে। আপনার ছেলে আছে বলে আপনি নিশ্চিন্ত, আর আপনার মেয়ে আছে বলে আপনি বিয়ে দিয়ে দিলেন নিশ্চিন্ত, যা হোক দুজন বুড়ো বুড়ি চলে যাবে, যায় না। বৃদ্ধ বয়সটা বড় করুণ, করুণ অবস্থা হয়, প্রত্যেকেরই কম বেশি হয়, হতে বাধ্য। কিন্তু যখন মানুষ ইয়াং থাকে তখন সেটা চিন্তা করে না, যখন মানুষ পারে তখন সেটা ভাবতেও পারে না। কিন্তু ভাবা উচিত যে যখন এক গ্লাস জল গড়িয়ে খেতে পারবো না, কে দেবে জলটা মুখের কাছে? হ্যাঁ, এরম অবস্থাও হয় মানুষের শারীরিক কারণে, শারীরিক অসুস্থতায় এক গ্লাস জলও গড়িয়ে খাওয়ার অবস্থা থাকে না।
সেই জন্য সময় থাকতে এগুলোর খুব ব্যবস্থা করা উচিত এবং সেগুলোকে সুষ্ঠুভাবে কীভাবে পরিচালনা করতে হবে সেটা যখন শরীর সব কিছু করতে পারে তখন থেকেই সেগুলো ভাবনা করে রাখা উচিত এবং সেইভাবে চলা উচিত। নাহলে পরে একেবারে যখন অবস্থা খারাপ তখন কিছুতেই কিছু পথ পাওয়া যায় না। তাই আগে থেকেই খুব কঠোর হাতে এগুলোর ব্যবস্থা করে নিতে হয়, করে রাখতে হয় যে আমরা যখন এক গ্লাস জল গড়িয়ে খেতে পারবো না তখন আমাদের কে করবে, সে ছেলের পিতামাতাই হন বা মেয়ের পিতামাতাই হন, দুজনের অবস্থাই কিন্তু পরিস্থিতি করুণ হতে পারে, কেউই নিশ্চিন্ত নয়। তাই বলবো সময় থাকতে আপনার ছেলে, আপনার মেয়ে প্রত্যেকে তাদের দায়িত্ব সম্বন্ধে বুঝিয়ে দিন, তাদের কর্তব্য সম্বন্ধে বুঝিয়ে দিন এবং নিজেরও যে যতটুকু পারবেন, যেভাবে পারবেন সেটাকে সুস্থভাবে যেন সেটা গ্রহণ করতে পারে, ছেলের থেকে হোক মেয়ের থেকে হোক। ছেলে আছে বলে সুখ আমি সবচেয়ে সুখী, মেয়ে আছে বলে আমি সবচেয়ে সুখী, এরকম ভাবার কোনো মানে হয় না আমার মনে হয়। অনেক ভালো থাকবেন সবাই। আজকের মতো এইটুকুই।